হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসে গেছি সকাল সকাল। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো, এটাই আমার একান্ত কাম্য। আর বন্ধুরা, আজকে কি বলতো, রাখি পূর্ণিমা। উঠেছি জানো তো, বেশ ভোরে উঠেছি। এদিকে সব কিছু আমি কাজ সেরে নিয়েছি, পোছাটা বাকি ছিল, পোছাটা লাগিয়ে দিয়ে তারপরে বাকি খাবার দাবার এটা ওটা যেটা বানানোর ওটা বাকিটা কাজ করে নেবো। আর এদিকে দেখো পোছা লাগানো আমার প্রায় শেষ হয়ে আসছে, অনেকটা লাগাতে হয় তো, যার জন্য একটু টাইম লাগছে। আর আমি তো জানো সব কিছু সরিয়ে সরিয়ে ঝাড়ু লাগাই, সব কিছু সরিয়ে সরিয়ে পোছাটাও লাগিয়ে নিই। তোমরা আমার ভিডিও দেখেছো, যারা পুরনো বন্ধু হয়ে আমার সাথে আছো তারা অবশ্যই দেখেছো, যারা নতুন বন্ধু হয়ে আমার পাশে আছো তারা একটু দেখে নিও আমার ভিডিওটা। এদিকে পোছা লাগানো শুরু হয়ে গেছে, শেষ করে দিয়েছি। শেষ করে দিয়ে এবার একটু চা বানিয়ে খেয়ে নিচ্ছি।
সৌমিলি রাখি পরাবে বন্ধুরা, জানো তো, যার জন্য তৈয়ারি হচ্ছে। লুচি হবে, আলু কষা হবে, আর 3-4 রকমের মিষ্টি আনা হয়েছে। ওই দিয়ে সৌমিলি আজকে দাদাদেরকে রাখি দেবে, আজকে রাখি পরাবে খাবারটা দিয়ে। চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে কেটে নিই আমি, হ্যাঁ বেলাটাও বেশ হচ্ছে। এবার একা হাতে সমস্ত কিছুটা করতে হবে, ময়দা মাখতে হবে, সবজি রান্না করতে হবে, লুচি ভাজতে হবে, টাইম তো অনেকটাই লাগবে, যার জন্য একটু তাড়াতাড়ি করছি। এদিকে আলু সেদ্ধ হচ্ছে বন্ধুরা, আর এদিকে আমি ময়দাটা চেলে নিচ্ছি। চেলে মাখিয়ে একটু ভিজিয়ে রাখবো, ততক্ষণে আমি আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি কষিয়ে নেবো।
এদিকে প্রেসারে আমি আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে ময়দাতে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো দিয়ে দেবো তেল, আর পরিমাণ মতো দিয়ে দেবো আমি পিসানো বা গুঁড়ো করা চিনি। এইগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ময়দাটাকে মেখে নেবো। মেখে নিয়ে তারপরে গরম করে রাখা জলটা দিয়ে আমি ময়দাটা মেখে নেবো। মেখে কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আমি আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি আলুটা কষিয়ে নেবো। তাহলে আজকে লুচি আর আলু কষা আর 3-4 রকমের মিষ্টি আছে। হ্যাঁ বন্ধুরা, আজকে রাখি পূর্ণিমা জানো তো, যাদের দাদারা বা ভাইয়েরা কাছে আছে কত আনন্দ, ঠিক না? আর যাদের দেখবে দূরে রয়েছে তাদের কত না কষ্ট হচ্ছে আজকের দিনটা, ঠিক না? প্রচণ্ডই কষ্ট হচ্ছে। যেমন আমার দাদাও বাইরে রয়েছে গো, আসতে পারবে না। ফোন করেছিলাম, বলছে না রে যাবো না, কি করব, আসতে পারেনি। আর এদিকে দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি আলুটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দেবো আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে, আর দিয়ে দিচ্ছি কতগুলো আমি জিরে, গোটা জিরে। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে, দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব।
হ্যাঁ বন্ধুরা, তোমাদের দাদাভাই ফোন করেছিল, সেও জিজ্ঞাসা করছে যে সৌমিলি যে রাখি পরাবে ভাইদের জন্য বা দাদাদের জন্য কি খাবার দাবার ওর বানাচ্ছ। আমি বললাম যেরকম আলু কষা আর লুচি বানাচ্ছি আর 3-4 রকমের মিষ্টি আনা হয়েছে। আর তোমাদের দাদাভাই বললো যে তাহলে ঘুগনি তো বানাতে পারতে একটু, আমি তো ভুলেই গেছি রাত্রে ভিজাতে, যার জন্য আমি শুধুই আলু কষা করেছি। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমি মশলাটাকেও কষানো হয়ে গেছে। দিয়েছি কি বলতো, পরিমাণ মতো আদা, পরিমাণ মতো লবণ, সব কিছু পরিমাণ মতো দিয়ে আমি ভালো করে নাড়ি চাড়িয়ে কষিয়ে নিয়েছি। দিয়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে তারপরে সেদ্ধ করে রাখা আলুগুলোকে ওর মধ্যে আমি দিয়ে দেবো। আমরা তো আলু কষা বানাতে আমরা সবাই জানি, ঠিক আছে, আমরা সবাই জানি। হ্যাঁ বন্ধুরা, আমি যে তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি কতটা আমি কথাটা বলে মিলাতে পারছি আমি জানি না, কিন্তু আমি যথাযথ আমি চেষ্টা করব ভালোভাবে দেওয়ার জন্য। আর বন্ধুরা, ভিডিওটা আমার তোমরা সমস্ত ভিডিওটা দেখবে, ঠিক আছে, তবেই তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর এদিকে দেখো আলুগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে দেখো ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে তারপরে একটু নুন লবণটা দেখে নেবো যে ঠিকঠাক হয়েছে কিনা, দেখে তারপর আমি জলটা দিয়ে দেবো। এর মাঝে জানো তো বন্ধুরা, আমি লবণটা দেখে নিয়েছি যে ঠিকঠাক আছে। তারপর আমি দিয়ে দিলাম একটু জল, দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে বেলা ফুটে গেলেই আমার আলুর কষা রেডি। আর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো গরম মশলা। দেখো আমার কষানো শেষ হয়ে গেল, আমার আলুর দমও আমার রেডি হয়ে গেল, আমি ঢেলে নিলাম। আর এদিকে দেখো লুচি ভাজা হচ্ছে। এই যে আমার যাকে ডেকে নিয়ে এলাম, 9টা 9:30 বেজে গেছে গো। সায়েন্স স্কুলে যাবে, ওই যে পাশের বাড়ি আর একটা ভাসুপো হয়, ও স্কুলে যাবে। ওদেরকে যেন তাড়াতাড়ি করে সৌমিলকে বললাম বেঁধে দে বাবা, স্কুলে যাবে, ওদের লেট হয়ে যাচ্ছে তো। আর কি বলতো, সবাই তো একসাথে সঙ্গে বসা তো সম্ভব নয়। বাকি ওর দাদারা কেউ মাঠে গেছে, কেউ বাজারে গেছে, কারো দূরে বাড়ি, যার জন্য একটু লেট লাগছে। আমি বলছি না, এই দুটো দাদাকে এখন দিয়ে দে, বাকি সময়টা যারা যখন আসবে এক এক করে দেয়া হবে। আর এদিকে দেখো বন্ধুরা, ভাত তো রান্না করে নিয়েছি, আর এদিকে শুক্তোও বানিয়ে নিয়েছি, আর হচ্ছে এদিকে ইলিশ মাছ নিয়ে আসা হয়েছিল। ইলিশ মাছটাকে আমি দেখো সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, ওর মধ্যে একটু দিয়ে দিয়েছি আদা বাটা, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কা।
আজকে আর ভাপা বানাচ্ছি না জানো তো, আজকে বানাচ্ছি আমি ঝাল, কেননা ঝালের সবজি আজকে কিছু হয় না গো, যার জন্য একটু ঝাল বানাচ্ছি ইলিশ মাছের। আজকে দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেখো মশলাটাকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা তো আমার কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার জলটা ফুটে গেলেই বা মশলাটা ফুটে গেলেই দিয়ে দেবো মাছের পিস ভেজে রাখাগুলো দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে দিলাম মাছগুলোকে। এবার মাছগুলো অল্প একটু ঢেকে দেবো। দেখো আমার সর্ষে বাটা দিয়ে মাছের তেল ঝাল রেডি। এটা ইলিশ মাছ, আজ আর ভাপা করি না জানো তো, আজকে ঝালই বানালাম, ইলিশ মাছের ঝাল বানালাম আজকে। আর দেখো বন্ধুরা, এদিকে রান্না বান্না, স্নান ধান, বাসন ধোয়া সব কিছু রেডি করে নিয়ে ঠাকুরের সেবা দিয়ে এসে গেছি খাবার থালায়। থালায় এসে গেছি বন্ধুরা। আজকে রান্না বান্না হয়েছে কি, শুক্তো হয়েছে, আর হয়েছে ইলিশ মাছের ঝাল, আর হয়েছে চিচিঙ্গা ভাজা। আর আজ আর বিশেষ কিছু না, এইগুলোই রান্না বান্না আজকে হয়েছে। আজকে বন্ধুরা ভিডিওটা ছিল জবরদস্ত ভিডিও, মেনুটাও ছিল বেশ দারুণ সুন্দর। শুক্তো দিয়ে ভাত খেতে কার না ভালো লাগে বলো? চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে আসছি।
প্রথমে পেয়ারাগুলোকে ধুয়ে নিয়ে কেটে নিচ্ছি। একটা কাঁচা লঙ্কা থেতো করে নেব, দিয়ে দেব। দিয়ে দেব নুন, দিয়ে দেবে লঙ্কা, পরিমাণ মতো লঙ্কা, দিয়ে দেবো গরম মশলা। ভালো করে মাখিয়ে নেব। ওখানে অন্ধকার হচ্ছিল বলে বন্ধুরা আমরা এখানে চলে এসেছি। ভালো করে মাখিয়ে নিয়েছি। চলো টেস্ট করা যাক।
ও আমি না খেয়ে একটা হ্যাঁ বলছি, ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা, যেমন ছোট ছোট হাতে করেছে না, প্রচুর মিষ্টি হয়েছে।
দারুণ দারুণ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হেব্বি।
Bye bye.